ফের বাঘের আতঙ্ক মইপিঠের নগেনাবাদ এলাকায় আতঙ্কিত গ্রামবাসীরা। আমারও বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ল মইপিঠ এলাকায়। বাঘের আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়ল গোটা গ্রাম। ঘটনাস্থল নগেনাবাদ এলাকার পাইকপাড়া সংলগ্ন জঙ্গল লাগোয়া লোকালয়ে। বুধবার থেকেই সুন্দরবনের জঙ্গল লাগোয়া পাইকপাড়া এলাকা থেকে বাঘের গর্জন শুনতে পায় গ্রামবাসীরা। এরপরই বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। গ্রামবাসীদের তড়িঘড়ি খবর দেওয়া হয় বন দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বন দপ্তরের কর্মীরা। বৃহস্পতিবার দুপুর থেকে বন দপ্তরের পক্ষ থেকে স্টিলের জাল দিয়ে প্রায় 300 মিটার লোকালয় সংলগ্ন জঙ্গল ও নদীর পাড়ে একদিক ঘিরে দেওয়ার কাজ শুরু করে। কিন্তু শুক্রবার সকালে সেই স্টিলের জালের পাশে অপর একটি বাঘের পায়ের ছাপ দেখতে পান এলাকাবাসীরা। বন দপ্তরের এক আধিকারিক বলেন, বাঘের পায়ের ছাপ জঙ্গলে মিলেছে, জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। কার্যত পুরুষহীন গ্রাম, সন্ধ্যা হলেই বাঘের আতঙ্ক। পরের দিন নিজেই জঙ্গলে ফিরে যায়। এই নগেনাবাদ এলাকার বাঘ এসেছিল, ফিরে যায়। বন দপ্তর সূত্রে খবর, এবারও আজমলমারি 11 নম্বর জঙ্গল থেকে বেরিয়ে মাগরি নদী পার হয়েছে বাঘ। গ্রাম সংলগ্ন জঙ্গলে পরপর দুবার বাঘ আসায় আতঙ্ক নেমেছে। গৌরাঙ্গ দাস নামে স্থানীয় এক বাসিন্দা বলেন, নদীতে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের দেখা অনেকেই পেয়েছেন। আমাদের রাতের ঘুম উড়ে গিয়েছে, রাস্তায় বেরোতে গিয়ে ভয় পাচ্ছে। মিতালি দাস নামে এক গৃহবধূ বলেন, কোথা থেকে বাবুরাম নদী পার হয়ে লোকালয়ে আসে, তারপর সন্ধ্যা হলে আমরা আতঙ্কে শুরু হয়ে যায়। এ বিষয়ে গান্ধারী দাস বলেন, কোথা থেকে বাঘ এখানে এসে ঢুকে পড়েছে, আমরা মাছ কাঁকড়া ধরতে পারছি না, আতঙ্কে রয়েছি। সন্ধ্যা নামলেই বাড়ির দরজা জানলা বন্ধ করে দিতে হচ্ছে, ছেলেদের পড়াশোনা কার্যত বন্ধ। আমরা চাই বন দপ্তরের কর্মীরা বাঘটিকে ধরে জঙ্গলে নিয়ে যাক। সন্ধ্যা নামলেই বাঘের আতঙ্ক গ্রাস করে গোটা পরিবার, গোটা গ্রাম জুড়ে। কার্যত বাঘের ভয়ে গুটিসুটি মেরে রয়েছে এলাকাবাসীরা।
দেখলেন?
তপতি সামন্ত।
কোথায় বাড়ি আপনার?
মইপিঠ নগেনাবাদ।
হ্যাঁ, কী দেখলেন?
আমি নিচে লাভলাম, ওই দুটো ওইখানে পালা টালা আছে আর নৌকো আছে, নৌকোটা ওপার থেকে এপারে নিয়ে আসবো। নৌকোর কাছে গিয়েছিলাম, নৌকোর কাছে গিয়ে দেখি না বাবুরাম জাম দিয়ে ওপারে চলে গেছে। আমি তো ভয়ে এপারে চলে এসেছি, এসে সবাইকে ডেকে নিলাম।
বাবু মানে কি?
বাঘ।
আচ্ছা,
আর জাম দিয়ে চলে গেছে। আমি আবার ছেলেপুলে সকলে ডেকে নিয়ে গিয়ে আর বড় ফোন নিয়ে গিয়ে ক্যামেরা করে নিয়ে আসলাম। নিয়ে এসে আবার লোকজন জড়ো করে নিয়ে এসে আবার এই সবাই মিলে ওখানে গিয়ে আবার বাবুদের কাছে ফোন করতে আবার ওনারা কেউ কেউ আসলো।
কতটা আতঙ্কে আছেন, কি চাচ্ছেন?
আতঙ্কে তো এমনি থাকবো, আমরা সব সময় আছি আর থাকবো। তা বলে কি আমরা এই কর্ম তো আমাদের করে খেতে হবে।
কি চাচ্ছেন আপনারা এখন?
এখন কি চাইবো, তোমরা ধরে নিয়ে যাও, নিয়ে গিয়ে অন্য জায়গায় দাও। তোমরা যদি এইখানে রেখে দিয়ে যাও তো আমরা কি করে বাস করবো?
আর আমাদের রাস্তায় আলো চাই।
আর এই
ভ্যান এসে ভ্যান কই?
হুম হুম।
ঘেরা হবে, এখন কাঁপি কাটা চলছে।
কোথায় বাড়ি?
আমার নাম গৌরাঙ্গ দাস, আমার বাড়ি মইপিঠ নগেনাবাদ। কিন্তু গত রাত্রিবেলা আমার বাড়ির সামনে আদিবাসী পাড়া ভার্সেস পাইকপাড়ার মিডিল পোর্শনে সুন্দরবনের বাঘ পার হয়ে আসে লোকালয়ের ভিতরে। তো ফরেস্ট ডিপার্টমেন্ট যথাসময় এসেছেন, ওরা ইনকোয়ারি করে দেখলেন যে বাঘ আছে, ওরা জাল ফাল দিয়ে ঘিরছে, ঘেরার কাজ শুরু করেছে, ওরা প্রায় শেষ করে ফেলেছে জাল ঘেরা। কিন্তু কথা হচ্ছে বাঘ আসছে, বাঘ যাচ্ছে, সুন্দরবনের বাঘ লোকালয়ে চলে আসছে। কিন্তু মূলত কথা হচ্ছে ওকে যখন তাড়িয়ে দেওয়া হচ্ছে, ওরা আবার কিছুদিন পরে পার হয়ে আসছে। গত সপ্তাহে একবার পার হয়ে এসেছিলো, সেভাবে তাড়িয়েছিল, আবার পার হয়েছে। মূলত কথা হচ্ছে ওরাকে যদি খাঁচাবন্দি করে ফরেস্ট ডিপার্টমেন্ট নিয়ে একটু বহুদূরের জঙ্গলে যদি ছেড়ে দিয়ে আসা যায়, ওরা হয়তো দিক ভুল করে আর আসতে পারবে না এদিকে। তাই এখন আমরা আতঙ্কের মধ্যে দিয়ে আছি। দেখা যাক বাঘটাকে ওরা কীভাবে ওদের সরকারি প্রশাসনিকভাবে ওরা ওপাশে পার করতে পারে, এইটুকু দেখব। আমরা আছি এখন বর্তমান আতঙ্কের মধ্যে দিয়ে, নদীর পাড়ে আমাদের বসবাস, যাতে করে ফরেস্ট ডিপার্টমেন্ট ওরা স্বতঃস্ফূর্ত চেষ্টা করে যদি আমাদেরকে নিরাপত্তা দিতে পারে, এটাই আমার কাছে ভালো, আমার এলাকার মানুষের কাছেও ভালো।